স্বপ্ন যাবে বাড়ি আমার। Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তা আমার খুশি দেখে ইতিমধ্যে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি। বিয়ের পরে কিন্তু প্রতিটি মেয়েরই সবচাইতে আনন্দময় যাত্রা হচ্ছে তার বাপের বাড়িতে যাওয়া। তা আমিও কিন্তু সব ব্যাগ বোচকা গুছিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আল্লাহর নাম করে। তা আমি কিন্তু পাখি রেখে গিয়েছি, খালাকে বলে গিয়েছি পাখিকে খাবার দেওয়ার জন্য আর আমার গাছে পানি দেওয়ার জন্য। আমার কিন্তু রোজার ঈদের মধ্যে বাবার বাড়িতে যাওয়া হয়নি, তো এই যে কোরবানি ঈদের পরে কিন্তু বাবার বাড়িতে যাচ্ছি। সবাই যেখানে স্বপ্ন বাড়ি থেকে ঘুরে আবার ব্যস্ত নগরী ঢাকাতে ফিরছে, আমি কিন্তু ঠিক তখনই, মানে আমার স্বপ্ন ঠিক তখন বাবার বাড়িতে যাচ্ছে। তা আমরা এখন কিন্তু ফেরিঘাটে। আমার শাশুড়ি আম্মা বিশে জুন হচ্ছে আবার চলে গিয়েছে দেশের বাইরে, আর আমি কিন্তু একুশ তারিখে সব ব্যাগ বুচকা গুছিয়ে রওনা দিয়ে দিয়েছি আমার বাবার বাড়িতে। তো অনেক দিন পরে যেহেতু যাচ্ছি, অনেক বেশি খুশি লাগছিল। তো আমি আর আপসি কিন্তু ফেরির ছাদে উঠে পড়েছি তিনতলাতে। তো ওখান থেকে আমি আর আপসি, মানে আমরা সবাই মিলে উঠেছি, চারিপাশটা দেখছিলাম। উপর থেকে কিন্তু ফেরিতে গাড়ি ওঠা দেখতে খুব ভালো লাগছিল, পানিগুলো কি স্বচ্ছ লাগছিল দেখতে, এত বেশি ভালো লাগছিল, এত খুশি লাগছিল কি আর বলবো। তো সত্যি এটা আমার জন্য অনেক বেশি আনন্দের যাত্রা। ঈদের আগে বা পরে যারাই বাড়িতে যায় তো সবার মনের মধ্যে কিন্তু বিখ্যাত এই গানটি বাজতে থাকে, তাই না? সবাই আমরা গুনগুন করে গেয়ে উঠি, স্বপ্ন যাবে বাড়ি আমার। আমি বা বাদ যাবো কেন, আমিও দুই লাইন গেয়ে দিলাম, যদি খুব একটা ভালো গাইতে পারি নাই। তো আমাদের কিন্তু সব সময়, মানে বেশিরভাগ সময় দৌলতদিয়া পাটুরিয়া হয়ে আমরা ঢাকা যাওয়া আসা করি। তো পদ্মা সেতু দিয়ে একবার গিয়েছিলাম, তো ওই দিক দিয়ে গেলে দেখা যায় ভাঙা হয়ে তারপর ফরিদপুর শহরে ঢুকতে হয়, একটু দূর হয়ে যায় আর কি। তো আমরা কিন্তু এখান দিয়ে যাওয়া আসা করি, ফেরি পারাপার হয়ে সহজ লাগে আর কি। পদ্মা নদীর পানি দেখতে দেখতে চলুন বিখ্যাত সেই কথাটিও বলে নেই। আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। আর যারা প্রথম আজকে আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আপনাদের কাছে, আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এরই মধ্যে কিন্তু আমরা ফরিদপুর শহরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে বাঘাট রাজকুমার মিষ্টান্ন ভাণ্ডারের দোকান। তো ফরিদপুরের সবচেয়ে ভালো মিষ্টি কিন্তু এখানেই পাওয়া যায়। আমরা যারা ফরিদপুরে থাকি তারা তো কম বেশি জানি যে বাঘাটে কিন্তু সবচেয়ে ভালো মানের দই মিষ্টি পাওয়া যায়, বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। তা আমরা কিন্তু মিষ্টি কিনে তারপরে বাবার বাড়িতে যাচ্ছি, মানে জামাই তার শ্বশুর বাড়িতে যাবে, মিষ্টি ছাড়া কি চলে বলেন? তা আমরা কিন্তু মিষ্টি কিনে তারপরে চলে এসেছি। তা আমার ভিডিও যারা আগে পিছিয়ে দেখেছেন তারা তো জানেনই, মানে গত ডিসেম্বরে যারা আমার ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন আমার বাবার বাড়ি এলাকাটা কেমন দেখতে। তো এই যে আলহামদুলিল্লাহ নিরাপদে সহি সালামতে কিন্তু বাবার বাড়িতে চলে এসেছি। তা আমাদের আগে কিন্তু প্রথমারা মানে আমার আপুরা চলে এসেছে। তো দেখা যায় বেশিরভাগ সময় একসাথে আমরা ফরিদপুরে আসি, কিন্তু এবার ওরা আগেই চলে এসেছে তাদের নানুমণিদের বাসায়। তো এই যে প্রথমে কিন্তু এসে আমার ছোট্ট ছানাকে টানাটানি শুরু করে দিয়েছে। তো আসলে ওই দিন মানে একুশ তারিখ কিন্তু অনেক গরম ছিল, তো ছোট্ট ছানা কিন্তু গরমে খুবই কাহিল অবস্থা হয়ে গিয়েছিল, তাকে খালি গা করে দিয়েছি। তো এই যে টানাটানি শুরু করে দিয়েছে, ছোট্ট ছানা যাবে না তার আপুর কোলে, সে তো টেনে নিয়ে চলে গেল। তো সত্যি খুব ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু নিরাপদে বাবার বাড়িতে চলে এসেছি। আর আসলে অনেক বেশি শান্তি, তাই না? বাবার বাড়িতে ঢুকতে কি যে আরাম লাগে, কি যে মনে হয় কি শান্তি আর শান্তি।
আমরা দুপুর দুইটার দিকে ফরিদপুরে এসে পৌঁছাই। তো এরই মধ্যে কিন্তু মা আমাদের জন্য মজার মজার সব খাবার রান্না করেছে। আর এই যে ছাদে সিমেন্টের চুলাতে করে এখন চিতই পিঠা বানাচ্ছে। তো একটু দেরি করে বানাচ্ছিল যে আমরা গরম গরম খাবো, মা একদিক দিয়ে বানাবে আর গরম গরম মাংসের তরকারি দিয়ে খেতে খুব ভালো লাগবে। তা আসলে চিতই পিঠা কিন্তু গরম গরম মাংসের তরকারি দিয়ে ভর্তা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমরা কিন্তু পিঠা এখানেই বানাই আর কি, ছাদে একটা ঘর আছে ছোট করে রান্নাঘর, সব ধরনের পিঠা কিন্তু এখানে বানানো হয়। তো আলহামদুলিল্লাহ পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছিল দেখতে। তো মা কিন্তু এই গরমের মধ্যে কষ্ট করে আমাদের জন্য চিতই পিঠা সাথে অনেক কিছু রান্না করেছে। এই যে অনেকগুলা পিঠা বানিয়েছে, মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তা আমি আবার এখান থেকে নিয়ে ঘরে যাচ্ছিলাম যে মানে আব্বা তারপর হচ্ছে আফসের আব্বু বাচ্চারা পিঠা খাবে। তো সত্যি পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল। আমি ভাবছিলাম এই পিঠাগুলো দুধে বা হচ্ছে মানে রসে ভিজালে খেতে খুব ভালো হবে, মানে পিঠা যদি দুধ চিতই করা যায় সত্যি কিন্তু খেতে খুব ভালো হবে আর খুব সুন্দর ভিজবে, কারণ পিঠাগুলো খুব তুলতুলে হয়েছিল, খুব মজা হয়েছিল পিঠা আলহামদুলিল্লাহ। আর আমাদের আজকে দুপুর আয়োজনই ছিল খাসির মাংস। আমার আব্বা যেহেতু খাসি কোরবানি দিয়েছেন, তো এই যে মা খাসির মাংস রান্না করেছে আর সাথে খাসির মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছে, চিতই পিঠা ছিল, ভাজি ছিল, চিচিঙ্গা ভাজি করেছে ডিম দিয়ে, আর সাথে ভাত ছিল। তা আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ঘুরতে বের হয়েছি। তা আপু বলছিল যে চলো একটু সবাই মিলে ঘুরে আসি। তো দুপুরেই কিন্তু আবার খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আন্ডা বাচ্চা নিয়ে ছানাপোনা নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে কাছে গিয়েছিলাম কলেজ শাখায়। তো এটা হচ্ছে আমাদের রাজেন্দ্র কলেজ অনার্স শাখা। তো রাজেন্দ্র কলেজ হচ্ছে দুইটা শাখা, একটা হচ্ছে ডিগ্রি শাখা আর একটা হচ্ছে অনার্স শাখা। এটা হচ্ছে অনার্স শাখা। ডিগ্রি শাখা থেকে কিন্তু কলেজ বাসে করে অনার্স শাখায় আসতে হয়, এটা খুব ভালো লাগে। তো এটা হচ্ছে আমার কলেজ ক্যাম্পাস। তো এটা হচ্ছে আমার দুলাভাই। তো দুলাভাই আর আপু কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আপসি আব্বু কিন্তু বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করছিল। তো সে বাচ্চাদের সময় দিচ্ছিল আর আমি এই যে ভিডিও করে নিচ্ছি। তো ভালো লাগছিল বিকালটা, আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তো বিকালবেলা কিন্তু আমরা ঘোরাঘুরি করে তারপরে ফুচকা খেয়েছি, তারপর হচ্ছে মালাই চা খেয়েছি। ফরিদপুরের খুবই মজার একটা চা আছে মালাই চা। আর আমি এই যে ছোট্ট ছানাকে ঘাসে হাঁটাচ্ছিলাম, তো সে কিন্তু খুব খুশি, যদিও তার অনেক বেশি গরম লাগছিল, ঘেমে গেছিলো বারবার বারবার আবার তাকে টি শার্টটা চেঞ্জ করে দিচ্ছিলাম। তো সে কিন্তু ঘাসে হাঁটতে পেরে খুব খুশি, কিন্তু বেচারা এখন একটু অসুস্থ হয়ে পড়েছে। তা আমি যেহেতু বাবার বাড়িতে বসে ভয়েস ওভার করছি, তো আমার ছোট্ট ছানাটা একটু অসুস্থ, তো সবাই দোয়া করবেন। আসলে ছোট্ট ছানাটা বারবার অসুস্থ হয়ে যাচ্ছে, তা সে এখন একটু অসুস্থ, তবে ইনশাল্লাহ হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
তো আসলে ফরিদপুরে কিন্তু অনেক গরম পড়েছে, সাথে অনেক বেশি লোডশেডিং হচ্ছে। তো প্রথমে ভেবেছিলাম তো ফরিদপুরে হয়তো ঠান্ডা ওয়েদার থাকবে, বৃষ্টি টিষ্টি নামবে, কিন্তু বৃষ্টির কোনো দেখাই নাই। এর চাইতে গাজীপুরে কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি নামতো, ওয়েদারটা ঠান্ডা ছিল, কিন্তু এখানে একদমই বৃষ্টির দেখা নাই। দুলাভাইয়ের গাড়ি পেয়েছি আর চালাবো না তা কি করে হয়। তা আমি কিন্তু দুলাভাইয়ের গাড়িটা একটু চালাচ্ছিলাম আর মনের মধ্যে গুনগুন করে গাচ্ছিলাম, মানে এই যে বর্তমানে ভাইরাল যে গান, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। তো আমি কিন্তু উড়াধুরা ভাবে গাড়ি চালাচ্ছিলাম, একদমই কাঁচা ড্রাইভার, পাকা ড্রাইভারটা। তা আমার খুব শখ, আমি খুব ভালো গাড়ি চালাবো, হাইওয়েতে একদিন গাড়ি চালাবো, লং ড্রাইভে যাব। তা আমার আন্ডা বাচ্চা ছানাপোনারা পাশে বসে থাকবে, আপসির আব্বু সহ বসে থাকবে, আমি চালাবো, অনেক দূরে যাব। তো জানি না কবে সেই ইচ্ছা পূরণ হবে, তো ইনশাল্লাহ, মানে ইচ্ছা থাকলে উপায় হয় এই আর কি, ইচ্ছা আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। আর এই যে আমাদের ফরিদপুরে খুবই মজার ফুচকা খাচ্ছিলাম সবাই মিলে। তো এটা হচ্ছে জুবলি ট্যাঙ্কের ফুচকা। জুবলি ট্যাঙ্কের পাড়ে অনেক অনেক ফুচকার দোকান আছে আমাদের ফরিদপুরে, খেতে খুব মজা। তা আমরা যখনই ফরিদপুরে আসি এই ফুচকা কিন্তু খাওয়া মিস করি না, খুব মজা লাগে ফুচকা খেতে। তা আপসিতে দুই প্লেট খেয়েছে, প্রথমা দুই প্লেট খেয়েছে, খুব মজা। আমি এক প্লেট চটপটি খেয়েছি, এক প্লেট ফুচকা খেয়েছি। তারপর হচ্ছে আমরা কিন্তু মালাই চা খেয়েছি খেয়ে। তো চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি অ্যান্ড সব নাতি নাতনিদের জন্য তাদের দাদা ভাই বা নানা ভাই কোরবানি ঈদে কী গিফট দিয়েছে। তো এই যে সব নাতি পুতিদের জন্য আব্বা একটা এসি কিনেছে। তো গত বছর গরমের মধ্যে অনেক কষ্ট করেছে, অনেক গরম ছিল, তো আব্বা কিন্তু এবার আমরা আসার আগে বা আমার ভাইয়েরা আসার আগে এসি কিনেছে, যে বাচ্চারা একটু আরাম পাবে আর কি। তো আপসি যখন জিজ্ঞেস করছিল, নানা ভাই তুমি কার জন্য এসি কিনেছো, তো আব্বা আবার বলছিল যে আপসি তোমার জন্য। আপসিকে আব্বা অনেক বেশি একটু বেশি আদর করে আর কি। তো যাই হোক, এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাবার বাড়িতে আমার দিনগুলো কেমন কাটছে এবং সেই সাথে আমার আগামী ব্লগে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।